Hello friends, welcome back to my channel Indu and Ishu. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি নিয়ে চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো এই দেখো, আমরা আজ যাব বাবা বসন্ত রায়ের মন্দিরে। সো আমরা 10 জন বাড়ির ফ্যামিলির মেম্বার, তো আমরা 10 জনই যাব। তো তাই খুব ভোরে উঠেছি, ভোর ভোর উঠেছি। এখন বাজে প্রায় 5 AM, মানে এখন বাজে 5টা, ভোর 5টা বাজে। সো আমরা সবাই মিলে মারুতি করে যাচ্ছি। আর বাবা বসন্ত রায়ের মন্দিরে কি কি উপকার পাওয়া যায় গেলে আর কিভাবে যাবে, আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো। সো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, দেখো। তো দেখো, আমরা এই যে যাচ্ছি বাবা বসন্ত রায়ের মন্দিরে। বাবা বসন্ত রায়ের মন্দির
বল, জানি বল, জানি দিদি সিনেমাটা শেষ হয়ে গেছে মনে হয়।
রসকুণ্ডু বলে একটি গ্রামে আছে। আর এই রসকুণ্ডু গ্রামটি গড়বেতা কেশপুর লাইনে পড়বে।
শেষ হয়ে গেছে। না না না, এখন বল, আমি খবরে শুনেছিলাম নাকি সিনেমাটা দেখে সামনে নাকি ঘড়ি খারাপ।
তো এই দেখো, ওইদিকে খুব বন্য এলাকা, এই যে বন, শুধু বন আর বন, আর শাল গাছে ভর্তি, অনেক শাল গাছ আছে।
বল, আমি খবরের কাগজে শুনেছি।
ওগুলো আমরা ঠিক আমাদের এইদিকে নেই, ওই দিকেই আছে।
খবরের কাগজে শুনেছি।
অনেক বড় বড় মাঠ, বন, শাল গাছ, আর মানে গ্রাম্য এলাকা আর কি।
কাগজে শুনেছি যে
আর কাঁথের বাড়ি, ওদিকে পাকা বাড়ি খুব কম, কাঁথের বাড়ি, দোতলা কাঁথের বাড়ি, আর কুয়ো আছে।
সিনেমার ঘড়িটা খুব খারাপ। না, বল যে সিনেমার ঘড়িটা নাকি খুব খারাপ। না, বল সিনেমার ঘড়িটা নাকি খারাপ।
সো আমি ওগুলো ভিডিও করে তুলতে পারিনি, কারণ আমিও আমার দরকারে ওখানে গিয়েছিলাম, আমি আমার দরকারে ওখানে গিয়েছিলাম, তাই ক্যামেরা করতে পারিনি।
ও কথা বলছিস না। সিনেমার ঘড়িটা খুব খারাপ।
সো ওখানে আমি শুনেছি, আমিও এই ফার্স্ট টাইম গেলাম। সো ওখানে নাকি অনেক মানুষের রোগ জ্বালা ভালো হয়েছে।
বল, সিনেমার ঘড়িটা খুব খারাপ।
ওখানে ওই বাবার মন্দিরের সামনে পুকুর আছে, ওই পুকুরে স্নান করলে অনেক মানুষের রোগ জ্বালা ভালো হয়। আর ওখানে অনেক মাদুলি দেয়া হয়, যারা একদম অসুস্থ, হাঁটাচলা করতে পারে না, তারা ওখানেই থাকে, একদম সুস্থ হয়ে বাড়ি যায়।
দুটো বাজে।
তো তাই আমিও যাচ্ছি, দেখতে যাচ্ছি যে এই কথাগুলো যে মানুষের মুখে শুনি, এগুলো কি সত্যি নাকি সব এমনি বানানো কথা। তাই আমিও যাচ্ছি, মানে আমরাও যাচ্ছি। সো তোমাদের দেখাবো, তোমরাও দেখে নিও এটা সত্যি না কি গল্প।
হ্যাঁ, শাড়ি খুলে দিয়েছি। শাড়ি আবার পরতেছি, শাড়ি
আর বন্ধুরা, আমরা তো মারুতি করে গেছি, তোমরা চাইলে বাসে করে যেতে পারো। তোমরা যে যেখান থেকে যাও মেদিনীপুর বাস স্ট্যান্ডে চলে যাবে, ওখান থেকে রসকুণ্ডু বাস, একদম ডাইরেক্ট বাস পাওয়া যায়, একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে।
দুটো বাজে। সবাই শেষ হয়ে যাবে। বাবা।
ওই বাসে গেলে যে যেখান থেকেই যাও।
সো এই দেখো একদম গ্রাম্য এলাকা, এখানে এই যে কচু চাষ, তারপর অনেক কিছু সব সবজি চাষ, তিল চাষ, অনেক বড় বড় মাঠ আর বন্য এলাকা। এখানে আবার শুনলাম নাকি হাতি বেরোয়, বন্য হাতি, বন থেকে হাতিও বেরোয়। তো আমার তো খুব ভয় ভয় লাগছিলো যে আমরাও না হাতির মুখে পড়ে যাই। আর এই দেখো সত্যি সত্যি আমরা মন্দিরে চলে এলাম। আর এই দেখো মন্দিরে এসে ইস্যুর মাথায় একজন ঋষি ইস্যুকে আশীর্বাদ করছে, ঋষিবর। ওখানে অনেক ঋষি আছে, ওই ঋষিবরই আশীর্বাদ করছে।
ঠিক আছে।
আর এই দেখো এই যে লোকগুলো খালি গায়ে আছে, এরা খুব অসুস্থ, এরা হাঁটাচলা করতে পারে না। এদের গায়ে প্রলেপ, ওই জড়িবুটির প্রলেপ লাগিয়ে এদের এই মন্দিরেই রাখা হয়। এরা একদম সুস্থ হয়ে বাড়ি যাবে। এই দেখো মন্দিরটা খুব সুন্দর। আর এই মন্দিরের পাশে একটা পুকুর আছে, এই পুকুরে স্নান করে অনেক মানুষ অনেক ভালো থাকে, যাদের পায়ের যন্ত্রণা হয়, খুব উইক যারা রেগুলার পায়ের যন্ত্রণায় ভোগে, এই পুকুরে স্নান করলে তাদের পায়ের যন্ত্রণা ভালো হয়ে যায়। আর এই মন্দিরের উপকারিতা পাবে বলতে এখানে বাত, যাদের বাত হয়, বাতের খুব ভোগে, বাতের যন্ত্রণায় ভোগে, বাতের ব্যথায় ভোগে, তারাই বেশি এখানে যায়। আর এই যে মানুষগুলো, এরা বাতের মানে ব্যথাতে একদম পায়ে হাঁটতেই পারে না, তাই এরা এখানেই থাকে। এই জড়িবুটির প্রলেপ লাগিয়ে এদের রাখা হয় এখানে।
চল না।
সো বন্ধুরা, আমি আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমিও ওখানে পুকুরে স্নান করেছি, বাবার মাথায় জল ঢেলেছি, তাই সবটা ভিডিও করে দেখাতে পারিনি।
বেটার কাছে দিয়ে দিতে পারতি। দিয়ে দে না।
দেখা হবে পরের ভিডিওতে। আজ এই অবধি, টাটা।
খেয়ে দিয়েছে বৌদি।